বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। আবার অনেক বাংলাদেশি ভাই আছেন যাদের কাজের অভিজ্ঞতা আছে এবং ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য আপনারা আগ্রহী। তাদের সকলের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যেই দেশটি একটি সেনজেনভুক্ত দেশ এবং খুব সুন্দর একটা দেশ। যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা সকলেই ইউরোপের সেনজেনভুক্ত এই দেশটিতে যেতে পারবে। আমরা সবাই জানি ইউরোপের সেনজেনভুক্ত অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, তাই ইউরোপের সেনজেনভুক্ত অথবা নন সেনজেনভুক্ত প্রায় দেশের ভিসার জন্য ইন্ডিয়া বা অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। তাই সেনজেনভুক্ত বা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলোর visa পাওয়ার জন্য আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়। আর যদি visa না হয় আমাদের অনেক সময় এবং অনেক টাকা অপচয় হয়। তবে আজকে আমি যে দেশটা নিয়ে আলোচনা করব সেই দেশটার ভিসার জন্য আপনাদের ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হবে না। বাংলাদেশ থেকে আপনারা এই দেশটির visa পাবেন এবং সকল প্রসেসিং বাংলাদেশ থেকেই কমপ্লিট করতে পারবেন। এবং সেই দেশটির নাম হলো Malta. আজকে আমি মাল্টার বিভিন্ন বিষয় নিয়ে এবং কিভাবে আপনারা work permit ভিসায় মাল্টায় যেতে পারবেন এই সকল বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা Malta সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন আপডেট তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা সাইপ্রাস যেতে চান, তার মধ্যে অনেকের ইচ্ছা থাকে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য, কিন্তু বিভিন্ন এজেন্সির দ্বারস্থ হওয়ার পরে দেখা যায় গ্রিক সাইপ্রাসের কথা বলে তাদেরকে তুর্কি সাইপ্রাসে পাঠিয়ে দেয় সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে। তাদের জন্য আমরা একটা নতুন সুখবর নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে অনেক কর্মী নেবে গ্রিক সাইপ্রাসে। তাই যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। ফাইল ফিল আপ হয়ে যাওয়ার আগে কারণ আমরা শুধুমাত্র ইউরোপের বিভিন্ন দেশের প্রজেক্ট নিয়ে কাজ করি, তাই আমাদের নির্দিষ্ট ফাইল জমা নিতে হয়, এর বেশি আমরা জমা নিতে পারি না। এই জন্য যারা গ্রিক সাইপ্রাসে যাওয়ার আগ্রহী আছে তারা দ্রুত যোগাযোগ করুন। ফাইল ফিল আপ হয়ে যাওয়ার আগে অতিরিক্ত ফাইল হলে আমরা জমা নিতে পারবো না। দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা মাল্টা যাওয়ার জন্য আগ্রহী আছেন, আবার অনেক ভাই আছেন ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য আগ্রহী আছেন। অনেকে হয়তো জানেন না, মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আমাদের কাছে মাল্টার ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুযায়ী বিশটি পদে মাল্টায় তিনশো বিশ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে, যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তারা সবাই এখন মাল্টায় যেতে পারবেন এই ডিমান্ড অনুযায়ী। যারা এই বিশটি পদ সম্পর্কে জানতে চান এবং কোন পদে কতজন লোক নেবে এই সম্পর্কে জানতে চান, তারা আমার এই দুটি ভিডিও দেখে আসুন, তাহলেই আপনারা জানতে পারবেন মাল্টায় কোন কোন পদে কতজন করে লোক নেবে। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। মাল্টার পুরো নাম হলো রিপাবলিক অফ মাল্টা। এটি একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এর রাজধানী হলো ভাল্লেতা। এটি মাল্টার সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে সুন্দর শহর। প্রধানত তিনটি দ্বীপ একসঙ্গে করে নিয়ে মাল্টা দেশটি তৈরি হয়েছে। মাল্টীয় ভাষা ও ইংরাজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এছাড়াও প্রায় আশি শতাংশ লোক ইংরাজিতে, ষোলো শতাংশ লোক ইতালীয় ভাষাতে এবং চার শতাংশ লোক ফরাসি ভাষাতে কথা বলতে পারে। মাল্টার স্কুল কলেজগুলোতে এই ভাষাগুলো ছাড়াও জার্মান, রুশ, স্পেনীয় ভাষাও শিক্ষা দেওয়া হয়। দেশটির মোট আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় সাড়ে চার লক্ষ। গণতন্ত্র বিচার অনুযায়ী পৃথিবীর অন্যতম জনবহুল দেশ এই মাল্টা। বর্তমানে বিভিন্ন এজেন্সি মাল্টার work permit visa নিয়ে কাজ করছে। তবে আপনাদেরকে যাচাই করতে হবে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে মাল্টার দুই একটা visa পেয়েছে কিনা, কিংবা মাল্টা ছাড়া ইউরোপের অন্য কোনো সেনজেন অথবা নন সেনজেন দেশের visa পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে ইউরোপে সেনজেন অথবা নন সেনজেন দেশের দুই একটা visa পেয়ে থাকে, তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা মাল্টা কোন কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এবং সেই কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে visa হওয়ার পসিবিলিটি কেমন। কারণ ইউরোপের সেনজেনভুক্ত দেশ অথবা নন সেনজেনভুক্ত দেশে বিভিন্ন কোম্পানি আছে যারা ওয়ার্ক পারমিট বিজনেস করে এবং সেই ওয়ার্ক পারমিট যদি আপনি পান, সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনার visa হবে না। আপনি যখন ফাইল প্রসেসিং করে এম্বাসিতে জমা দিবেন তখন আপনাকে রিজেক্ট করবে। আবার অনেক সময় ছোট কোম্পানি কিংবা সাপ্লায়ার কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়েও visa হয় না। তাই মাল্টার কোন কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এজেন্সি সেটা আপনারা যাচাই করবেন। যদি কোম্পানি বড় এবং ভালো কোম্পানি হয় তাহলে আপনার visa হওয়ার পসিবিলিটি প্রায় নাইনটি পার্সেন্ট। এই সব কিছু যদি ঠিক থাকে তাহলে ওই এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দিতে পারেন। আর আপনারা যদি এগুলো না যাচাই করে কোনো এজেন্সিতে ফাইল জমা দেন, তাহলে দেখবেন ওই এজেন্সি আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু আপনার কোনো কাজ করতে পারবে না। পরে দেখা যাবে আট থেকে দশ মাস ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আরো কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার ফাইল এবং টাকা ফেরত আনতে হবে। অনেক সময় অনেক এজেন্সি বা দালাল তারা টাকা ফেরত দিতে চায় না বা তাদের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। অনেক সময় বিভিন্ন এজেন্সি বিভিন্ন খরচ দেখিয়ে অনেক টাকা আপনার জমাকৃত টাকা থেকে কেটে রেখে দেয়। সেক্ষেত্রে আপনারা এজেন্সি যাচাই করে তারপরে আপনার টাকা এবং ফাইল জমা দিবেন। আর আমাদের মাধ্যমে আপনারা যদি মাল্টায় যেতে চান তাহলে আমাদের সাথেও দ্রুত যোগাযোগ করতে পারেন ফাইল ফিল আপ হয়ে যাওয়ার আগে। মাল্টার work permit ও ভিসার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, সিভি। আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইল সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশন, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার এক্সপিরিয়েন্স কতটুকু আছে, এই সকল কিছু এই সিভিতে বিদ্যমান থাকবে। দুই, পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। ওই রকম একটা পাসপোর্ট আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। তিন, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যেই সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে আপনি যদি অভিজ্ঞ কর্মী হিসাবে জমা দেন তাহলে তো আপনার কাছে অভিজ্ঞতা সনদ থাকবে। আর যদি আপনি সাধারণ কর্মী হিসাবে ইউরোপের সেনজেনভুক্ত অথবা নন সেনজেনভুক্ত কিংবা মাল্টায় যেতে চান তাহলে হয়তো আপনার কাছে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে না। সেই ক্ষেত্রে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন, এজেন্সি আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দিবে। পাঁচ, ফটো বা ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি জমা দিতে হবে, যেই ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনি যদি পারেন যে স্টুডিওতে আপনি ছবি তুলবেন সেই স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের ভিতরেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। যখন আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে আর সেই ওয়ার্ক পারমিট আপনি যখন হাতে পাবেন তখন আপনাকে প্রিপারেশন নিতে হবে এম্বাসি ফেস করার, এবং এম্বাসি ফেস করার আগে আপনাদের আরো কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যেমন ইন্স্যুরেন্স, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি। এই সকল ডকুমেন্ট সংগ্রহ করার পর আপনারা এম্বাসি ফেস করবেন। তারপর এম্বাসিতে ফাইল জমা দেওয়ার কিছুদিন পরেই আপনারা ফাইল সংগ্রহ করতে পারবেন এবং আপনারা visa পেয়ে যাবেন।
মাল্টা দেশটিতে আপনারা যদি কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনার বেতন হবে আটশো থেকে তেরোশো ইউরো। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশো আঠাইশ দশমিক দুই শূন্য টাকা। আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ এক হাজার তিনশো বারো টাকা। তেরোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো বত্রিশ টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। থাকার ব্যবস্থা আপনাকে কোম্পানি করে দিবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যাদের অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা সম্পন্ন এবং যারা শিক্ষিত থাকবে তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। আপনারা যদি এই দুইটি ভিডিও দেখেন তাহলে এইখান থেকে আপনারা ধারণা পাবেন কোন পদে কতজন কর্মী নেবে আমাদের অফিস থেকে এবং তাদের স্যালারি কত হবে, এই সম্পূর্ণ কিছু ধারণা পাবেন এই ভিডিওগুলোতে। আমাদের ডিমান্ড লেটার দেখিয়ে আমি এই দুইটি ভিডিও ক্রিয়েট করেছি। তাই যাদের স্যালারি এবং কতজন লোক নিবে বাংলাদেশ থেকে মাল্টায় আমাদের মাধ্যমে, তারা এই দুইটি ভিডিও দেখতে পারেন। আমি আবারও বলছি, যারা গ্রিক সাইপ্রাস যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা যদি এখন গ্রিক সাইপ্রাসে যান তাহলে আপনাদের কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না, কোনো এম্বাসি ফেস করতে হবে না, খুব সহজ মাধ্যমে আমাদের মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। এবং গ্রিক সাইপ্রাস সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টা সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি মাল্টা দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।